দর্শক আসসালামু আলাইকুম। আমরা আপনাদের সাথে এখন যে বিষয়টি নিয়ে কথা বলবো, এই যে এখানে একটা ঝর্ণার পানি পড়তেছে, দেখেন এই ঝর্ণার পানিটা কম আসে। এই কম আসার কারণ নিয়ে আপনাদের সাথে আমি কথা বলবো। যেমন আপনারা মার্কেটে যখন বাড়ি মাল কিনবেন, প্রযুক্তির উপরে নির্ভরশীল করে কাজ করতে হবে আমাদের মতো মিস্ত্রিরা, এবং আপনারা প্রযুক্তির উপরে নির্ভরশীল করে মাল কিনতে হবে। একজন কন্ট্রাক্টরের কথা যদি আপনি গুরুত্ব না দেন, সেখানে একজন ইঞ্জিনিয়ারকে জিজ্ঞাসা করবেন। এই বাড়িটা হলো ডুপ্লেক্স বাড়ি। এই ডুপ্লেক্স বাড়িতে আপনার এই থ্রি ফোর কনসেল দেওয়া উচিত, কিন্তু আমি অবশ্যই থ্রি ফোর কনসেলে দিচ্ছি, এটা আমারই কাজ। কিন্তু আসলে কিছু বাড়িওয়ালারা আছে না, যে দোকানে গেলে দোকানদার বলতেছে এই মালটি আপনার সবচেয়ে সেরা, মানে মার্কেটিং বুঝাইতে যে যাই বুঝায়, কিন্তু সেখানে আপনার বাড়িওয়ালা বলার কোনো সুযোগ নাই, কারণ এখানে টাকা দিয়ে কিনে এনে আপনি কিন্তু পস্তাইতেছেন, এখন পস্তাইতেছেন, এটা আমরা চাই না। আর কিছু কিছু বাড়িওয়ালাদের সাথে মাল আনার পরে যদি বলি যে মালটা চেঞ্জ করে আনেন, এটা আমরা কিন্তু কিছু বাড়িওয়ালার ক্ষেত্রে কিন্তু আমরা বলার সুযোগ পাই না। তাই আমি বলবো এখানে হাফ ইঞ্চি লাগালে কিন্তু পানির আয়তন কম, যদি থ্রি ফোর লাগাইতো তাহলে কিন্তু এই সমস্যাটা হতো না। আমি অবশ্যই বাড়িওয়ালাকে পরবর্তীতে বুঝিয়ে নিয়েছি, কিন্তু তারও এটা রিটার্ন দেওয়ার কিছু সুযোগ ছিল না। কিছু জায়গা থেকে আমাদের রিটার্ন দেওয়ার সুযোগ থাকে না, এখান থেকে আপনারা বিরত থাকবেন, অত্যন্ত পরামর্শ করে মাল আনার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।